বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গ্যারাকলে ডক্টর ইউনূস পালাতে চাইলেও মিলছে না অনুমতি। এক বছরে আমেরিকা দেওয়া অ্যাসাইনমেন্ট পূরণ করতে না পারায় তার উপর এখন অসন্তুষ্ট তার নিয়োগকর্তারা। এই পরিস্থিতিতে দেশ ছেড়ে পালাতে চাইলেও মিলছে না অনুমতি। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এনসিপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর ভয়াবহ হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আশুলিয়ায় আজ পাঁচ কিলোমিটার দূরত্বে বিএনপি ও এনসিপি সমাবেশ, অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এতদিন আমাকে কিসের ভিত্তিতে ব্যবহার করেছেন, এবার এনসিপির নেতাকর্মীদের মুখোশ উন্মোচন করলেন জাতীয় নাগরিক পার্টি থেকে নিজেকে সরিয়ে নেওয়া নীলা ইসরাফিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গ্যারাকলে ডক্টর ইউনূস পালাতে চাইলেও মিলছে না অনুমতি। আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে গত বছর ক্ষমতা দখল করলেও এখন গ্যারাকলে পড়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বছরে আমেরিকার দেওয়া অ্যাসাইনমেন্ট পূরণ করতে না পারায় তার উপর এখন অসন্তুষ্ট তার নিয়োগকর্তারা। এই পরিস্থিতিতে দেশ ছেড়ে পালাতে চাইলেও অনুমতি পাচ্ছে না ডক্টর ইউনূস। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিআরআই গুরুত্বপূর্ণ অংশ রাখাইনের কিয়াও কফি গভীর সমুদ্র বন্দর। কুনমিং থেকে সরাসরি বঙ্গোপসাগর পর্যন্ত সংযোগ স্থাপন করে এই বন্দর চীনের জন্য যেমন অর্থনৈতিক তেমনই কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্প বাস্তবায়িত হলে চীনের মালাক্কা প্রণালী নির্ভরতা কমে যাবে, ফলে এই অঞ্চল থেকে যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রভাব হারিয়ে যাওয়ার ঝুঁকি বাড়ছে। বিশ্লেষকদের মতে দু হাজার আঠারো সালের আটই নভেম্বর মিয়ানমারের নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন সরকার যখন চীনের সঙ্গে এই প্রকল্প বাস্তবায়নের জন্য চুক্তি করে, তখন থেকে চীনকে চাপ দিতে রাখাইন রাজ্যে অস্থিতিশীলতা তৈরি করার নীতিতে এগোয় যুক্তরাষ্ট্র। আর এ প্রকল্পে যুক্ত করা হয় ডক্টর ইউনূসকে। রোহিঙ্গা নিধনের মাধ্যমে অঞ্চলটিকে অশান্ত করে তোলা হয়, যার প্রেক্ষিতে লাখ লাখ রোহিঙ্গা আশ্রয় নেয় বাংলাদেশে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মার্কিন কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বলে বিভিন্ন সূত্র দাবি করছে।
রোহিঙ্গা সংকটকে কাজে লাগিয়ে রাখাইনে মানবিক করিডোর বাস্তবায়নের মাধ্যমে সরবরাহ পথ খোলা হচ্ছে, যা পরে অস্ত্র পরিবহনের জন্য ব্যবহার হতে পারে। এই পরিকল্পনা ধারাবাহিকতায় চট্টগ্রাম বন্দরে বিভিন্ন স্থাপনা ও টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছিল অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে তারা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ও এইচসিএইচআর মিশন চালু নিয়ে একটি চুক্তি সম্পন্ন করে। এই ঘোষণা ঘিরে জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও উদ্বেগ সৃষ্টি হয়, কারণ বর্তমানে যেসব দেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় রয়েছে তার বেশিরভাগই যুদ্ধ বিধ্বস্ত, গৃহযুদ্ধের কবলে বা মানবাধিকার পরিস্থিতিতে ব্যর্থ রাষ্ট্র। আফগানিস্তান, সুদান, কঙ্গো, দক্ষিণ সুদান, মিয়ানমার সহ মোট উনিশটি দেশে এমন কার্যালয় রয়েছে, কিন্তু কোনোটিতেই পরিস্থিতি উন্নতি হয়নি। বরং বলা যায় অনেক দেশে জাতিসংঘ অফিস স্থাপনের পরেই সংকট আরও ঘনীভূত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের তেইশে মে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সতর্ক করে বলেছিলেন, বাংলাদেশ ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, বাংলাদেশে একটি এয়ারবেস স্থাপনেরও প্রস্তাব এসেছে। এখন জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের এই সিদ্ধান্ত সেই সংখ্যাকেই আরও জোরালো করছে। সূত্র জানায়, আমেরিকা পরিকল্পনার কিছুই এখনও তেমন বাস্তবায়ন করতে পারেনি ইউনূস সরকার। এদিকে নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, তাই দ্রুত ফ্রান্সে ফিরতে চাইছেন ডক্টর ইউনূস। রাজনৈতিক বিরোধিতার কারণ দেশে এখনও মানবিক করিডোর বাস্তবায়ন হয়নি। সেই সঙ্গে জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়েও ইউনূসকে হুমকি দিয়ে রেখেছেন জামায়াত ছাড়া বাকি ইসলামী দলগুলো। এছাড়া আমেরিকা বিভিন্ন দেশের উপর আরোপিত শুল্ক কমালেও বাংলাদেশের বেলায় তা বহাল রেখেছে। অপরদিকে ইউনূসের সমর্থন পাওয়া দল এনসিপিরও এখন বেহাল দশা। দলটি গণ অভ্যুত্থান ও নৈতিক রাজনীতির কথা বলে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন বিতর্কের কেন্দ্রে। চাঁদাবাজি, অর্থ কেলেঙ্কারি এবং অস্বচ্ছ অর্থ ব্যবস্থাপনার অভিযোগে দলটি সমালোচনার মুখে পড়েছে। এছাড়া ইউনূসের আরেক পছন্দের দল জামায়াতও তেমন কার্যকর ভূমিকা রাখতে পারছে না। তারা সরকারের পক্ষে বিভিন্ন দাবিতে এতদিন কাজ করলেও কার্যত জনগণকে টানতে পারছে না। এসব মিলিয়ে এরকম ঘেরাকলে পড়েছেন ইউনূস, আর তাই নিরাপদে দেশ ছাড়তে উঠে পড়ে লেগেছেন তিনি। এনসিপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতার উপর ভয়াবহ হামলা। জামালপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এক নেতার উপর ভয়াবহ হামলা করা হয়েছে।
রোববার দুপুর দেড়টার দিকে জামালপুর শহরে ফৌজদারি মোড়ে এনসিপির পথসভা শেষে এ ঘটনা ঘটে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। হামলার শিকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব সাফায়াত তুর্যকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাফায়াত তুর্য অভিযোগ করেন, সাংবাদিকদের বলেন, আমি ফৌজদারি মোড়ে বন্ধুদের সঙ্গে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে এনসিপির জামালপুর জেলা কমিটির সদস্য আবিদ সৌরভের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের একটি দল আমাকে ঘিরে এলোপাতাড়ি মারধর শুরু করে। তার ভাষ্য, কদিন আগে আমি ফেসবুক আইডি থেকে আবিদ সৌরভের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে একটি পোস্ট করেছিলাম। সেই পোস্টের জের ধরেই আমার উপর এই হামলা চালানো হয়েছে বলে মনে করেছি। আশুলিয়ায় আজ পাঁচ কিলোমিটার দূরত্বে বিএনপি ও এনসিপির সমাবেশ, অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন। সাভারের আশুলিয়ায় আজ বুধবার সমাবেশ করবে বিএনপি। একই দিনে সেখানে পদযাত্রা কর্মসূচি রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। কাছাকাছি স্থানে দল দুটি কর্মসূচি ঘিরে এলাকায় নানা আলোচনা রয়েছে। সাম্প্রতিক কয়েক জেলায় এনসিপির পদযাত্রা ঘিরে সৃষ্ট অপ্রীতিকর পরিস্থিতি এবং দলটির নেতাদের কিছু বক্তব্যের প্রেক্ষাপটে বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত সাভার আশুলিয়ায় নেতাকর্মীদের মধ্যে কিছুটা উত্তেজনাও লক্ষ্য করা গেছে। দুই দলের সমাবেশ ঘিরে সার্বিক পরিস্থিতি মাথায় রেখে এলাকায় নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে তারা। আজ বিকেল তিনটার দিকে আশুলিয়ার শ্রীপুর এলাকায় দারুল ইহসান মাদ্রাসা মাঠে সমাবেশ করবে বিএনপি। এর পাঁচ কিলোমিটার দূরত্বে আশুলিয়ার বাইপালে পদযাত্রা ও পথসভা করবে এনসিপি। এতদিন আমাকে কিসের ভিত্তিতে ব্যবহার করেছেন? এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের মুখোশ উন্মোচন করলেন জাতীয় নাগরিক পার্টি থেকে নিজেকে সরিয়ে নেওয়া নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন নীলা ইসরাফিল। সোমবার আঠাশে জুলাই এ ঘোষণা দেন তিনি। এরপর দলটির সদস্য সচিব আক্তার হোসেন গণমাধ্যমকে বলেন, নীলা ইসরাফিল এনসিপির কেউ নয়, তবে সে নাগরিক কমিটিতে ছিল। আক্তার হোসেনের এমন মন্তব্যের পর এনসিপির কাছে নীলা ইসরাফিলের প্রশ্ন, আপনারা এতদিন আমাকে কিসের ভিত্তিতে ব্যবহার করেছেন? নিজের ভেরিফাইড ফেসবুকে সোমবার রাতে এক পোস্টে এ প্রশ্ন করেন নীলা। তিনি বলেন, আজ যখন আপনাদের নেতার অপরাধ, অনাচার ও লিপ্সার বিরুদ্ধে আমি মুখ খুলেছি, তখন আমি আপনাদের কেউ না। এতদিন আপনার কণ্ঠ, আমার পরিচয়, আমার ত্যাগ আপনাদের পক্ষে ছিল।
তখন তো কোনো সমস্যা ছিল না। আপনারা কি দল করেন, নাকি কেবল ক্ষমতা আর নারীকে ব্যবহার করে ছুঁড়ে ফেলার একটা কারখানা চালান? নীলা ইসরাফিল আরও বলেন, আপনাদের অপরাধ ঢাকার জন্য আজ আমাকেই অস্বীকার করেছেন। সত্য বললেই কি নারীকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়? এটাই কি আপনাদের নৈতিকতা? এই প্রশ্ন আজ শুধু আমার না, এই প্রশ্ন প্রতিটি নারীর, যাকে আপনারা দলীয় পরিচয় ব্যবহার করেছেন আর পরে অপরিচিত বানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি আজ আমাকে অস্বীকার করছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, আপনারা কি আমাকে সত্যি কখনো অন্তর্ভুক্ত করেছিলেন, নাকি কেবল নিজেদের স্বার্থে ব্যবহার করেছেন? তিনি বলেন, আমার কণ্ঠ যখন আপনাদের পক্ষে ছিল তখন তো আমাদের নেত্রী, আমাদের শক্তি বলে গলা ফাটাতেন। এখন যখন আমি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি তখন সে তো আমাদের কেউ না। এটা কি কোনো রাজনৈতিক দলের মূল্যবোধ, নাকি এটি প্রমাণ করে দল নয় আপনারা ব্যক্তি রক্ষায় ব্যস্ত? জনগণ দেখছে, বুঝছে এবং প্রশ্ন করেছে, এই দল কি আদৌ জনগণের ন্যায় ও নৈতিকতার প্রতিনিধি করে?